পৃথিবীর সমুদ্রের গভীরে এমন কিছু প্রাণী আছে যাদের সৌন্দর্য যেমন মনোমুগ্ধকর, তেমনি তাদের মধ্যে লুকিয়ে আছে ভয়ঙ্কর মৃত্যু ঝড়ের শক্তি। এমনই এক রহস্যময় কিন্তু প্রাণঘাতী প্রাণী হলো জেলিফিশ। তার নাম শুনলেই মনে হয় কোনো রকম জেলির মতো হালকা কিছু, কিন্তু আসলে জেলিফিশ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত ও ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণীদের মধ্যে অন্যতম। জেলিফিশ দেখতে অনেকটা স্বচ্ছ জেলির মতো গঠনের একটি প্রাণী। এটি মাছ হলেও এর শরীরে না আছে হাড়, না আছে মস্তিষ্ক, এমনকি হৃৎপিণ্ডও নেই। তবুও এটি হাজার হাজার বছর ধরে পৃথিবীর সাগর ও মহাসাগরে টিকে আছে। বিজ্ঞানীরা মনে করেন জেলিফিশ প্রায় 50 কোটি বছর আগে থেকেই এই পৃথিবীতে রয়েছে, অর্থাৎ ডাইনোসরেরও আগে থেকে তারা ছিল এই পৃথিবীর সমুদ্রের জগতে। জেলিফিশের শরীরের প্রায় 95% জল দিয়ে গঠিত। তাদের দেহে কোনো কঙ্কাল নেই, শুধু একটি ছাতার মতো অংশ থাকে যেটাকে বলা হয় বেল বা আমব্রেলা। আর তার নিচ দিক থেকে বের হয় অনেকগুলো লম্বা সুতার মতো টেন্টাকল। এই টেন্টাকল বা সুতাগুলোর মাঝে লুকিয়ে থাকে সবচেয়ে ভয়ঙ্কর শক্তি বিষ। প্রতিটি টেন্টাকলের ভিতর থাকে লক্ষ লক্ষ ক্ষুদ্র বিষের থলি। যে কোনো কিছু এই সুতায় স্পর্শ করলে সেই থলি বিস্ফোরিত হয়ে ছুড়ে দেয় তীব্র বিষ। জেলিফিশের বিষ এতটাই মারাত্মক যে কিছু প্রজাতির কামড় মানুষকে কয়েক মিনিটের মধ্যেই মেরে ফেলতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর একটি প্রজাতি হলো বক্স জেলিফিশ, যাকে অনেকে পৃথিবীর সবচেয়ে মারাত্মক প্রাণী বলে থাকেন। এই বক্স জেলিফিশ সাধারণত অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়ার উপকূলে পাওয়া যায়। তাদের এক একটি টেন্টাকলে থাকে প্রায় 5000টিরও বেশি থলে, যা একসাথে সক্রিয় হলে এক মিনিটের কম সময়ে একটি পূর্ণবয়স্ক মানুষকে হত্যা করতে পারে। বক্স জেলিফিশের বিষে একটি বিশেষ ধরনের নিউরোটক্সিন থাকে, যা মানুষের স্নায়ুতন্ত্রকে কয়েক সেকেন্ডের মধ্যেই অচল করে দেয়। এতে শ্বাসতন্ত্র বন্ধ হয়ে যায়, হৃৎপিণ্ড থেমে যায় আর মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো এই বিষের ব্যথা এতটাই যন্ত্রণাদায়ক যে অনেকে বাঁচলেও সেই ব্যথায় শক খেয়ে অচেতন হয়ে যায়। তবে সব জেলিফিশ এতটা ভয়ঙ্কর নয়। প্রায় 2000 প্রজাতির জেলিফিশ পৃথিবীতে পাওয়া গেলেও এর মধ্যে মাত্র কয়েক প্রজাতির মানুষের জন্য প্রাণঘাতী। অধিকাংশ জেলিফিশ তুলনামূলকভাবে ক্ষতিকর নয়, বরং অনেকগুলো দেখতে এমন সুন্দর যে মনে হয় তারা যেন সাগরের রঙিন ফুল। জেলিফিশের চলাচলও এক আশ্চর্য বিষয়। তারা আসলে সাঁতার কাটে না, বরং পানির স্রোতের সঙ্গে ভেসে চলে। তবে বেল বা ছাতার মতো অংশটি সংকুচিত ও প্রসারিত করে তারা নিজেদের দিকে কিছুটা নিয়ন্ত্রণ করতে পারে। অনেক সময় জেলিফিশের ঝাঁক সমুদ্রের এক জায়গায় থেকে আরেক জায়গায় ভেসে চলে যায় এবং তাদের সংখ্যা এতটা বেশি হয় যে পুরো সমুদ্রপৃষ্ঠ কালচে হয়ে যায়। আরেকটি আশ্চর্য বিষয় হলো জেলিফিশের কোনো মস্তিষ্ক না থাকলেও তারা আশ্চর্যভাবে পরিবেশ বুঝতে পারে। তাদের শরীরে এক ধরনের স্নায়ু নেটওয়ার্ক আছে যা আলোর পরিবর্তন, পানির গতি কিংবা সম্ভাব্য বিপদ বুঝে প্রতিক্রিয়া জানায়। বিজ্ঞানীদের সবচেয়ে বিস্মিত করেছে একটি প্রজাতি যার নাম হলো টিউরিটপসিস থর্নি, যাকে বলা হয় ইমমর্টাল জেলিফিশ বা অমর জেলিফিশ। কারণ এই প্রজাতি জেলিফিশের বয়স বাড়লেও বা মৃত্যুর কাছাকাছি পৌঁছালে আবার নিজের শরীরকে কিশোর অবস্থায় ফিরিয়ে নিতে পারে।
অর্থাৎ তারা বারবার পুনর্জন্ম নিতে পারে। ফলে তথ্য অনুযায়ী এই জেলিফিশ কখনোই মারা যায় না, যদি না অন্য কোনো প্রাণী তাদের খেয়ে ফেলে। জেলিফিশ শুধু ভয়ঙ্কর নয়, বিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞানের জন্য এক অসাধারণ রহস্য। তাদের বিষ থেকে বিজ্ঞানীরা তৈরি করছেন নতুন ধরনের ব্যথানাশক ও ক্যান্সারের ওষুধ। এমনকি তাদের জৈব আলোকোজ্জ্বল প্রোটিন ব্যবহার করে বিজ্ঞানীরা কোষের ভিতর আলোর মাধ্যমে গবেষণা করতে পারে, যা আধুনিক জীববিজ্ঞানের বড় এক অগ্রগতি। তবে মানুষ আর জেলিফিশের সম্পর্ক সবসময় বন্ধুত্বপূর্ণ নয়। গ্রীষ্মকালে বিশ্বের অনেক সমুদ্র সৈকতে জেলিফিশের আক্রমণ ঘটে। অনেক পর্যটক জেলিফিশের কামড়ে মারাত্মক আহত হন, কখনো কখনো প্রাণও হারান। অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, ফিলিপাইন, এমনকি জাপানের উপকূলে এই ঘটনা প্রায়ই ঘটে। এজন্য এসব দেশে সৈকতের পাশে বিশেষ সতর্কতা জারি করা হয় এবং জেলিফিশের সিজনে মানুষকে সাঁতার না কাটার পরামর্শ দেওয়া হয়। জেলিফিশ নিয়ে ভয়ের পাশাপাশি বিস্ময়ও কম নয়। একদিকে তারা এত পুরনো প্রাণী যারা ডাইনোসরের বিলুপ্তির পরও বেঁচে আছে, অন্যদিকে তাদের শরীরের সরল গঠন থেকে শুরু করে ভয়ঙ্কর বিষ, সবকিছুই প্রকৃতির এক আশ্চর্য উদাহরণ। পরিশেষে বলা যায় যে জেলিফিশ আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসের ভিতরেও কখনো কখনো লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর বিপদ। তারা যেমন সাগরের সৌন্দর্য বাড়ায়, তেমনি এক ভুল স্পর্শেই হয়ে উঠতে পারে মৃত্যুর দূত। তাই জেলিফিশ শুধু ভয়ঙ্কর নয়, বরং এক রহস্যময় আশ্চর্য জিনিস হিসাবে দেখা উচিত। তারা আমাদের শিখায় প্রকৃতির প্রতিটি জীবেরই নিজস্ব গুরুত্ব আছে, চাই সে যতই ভয়ঙ্কর হোক না কেন। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আজকের আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।